বড় চ্যানেলের রক্ষক আর ভক্ষকের মধ্যে প্যাচ আপ দেখে চোখে জল চলে এলো, কান্না থামাতেই পাচ্ছি না। কোথায় গেলে গো বড় চ্যানেলের সব ভিউয়াররা? বড় চ্যানেলের রক্ষক, সোকল্ড রক্ষক, ভক্ষকের কালো হাত গুঁড়িয়ে দাও, ভক্ষকের কালো হাত গুঁড়িয়ে দাও। আজকে আবার বড় চ্যানেলের রক্ষক ভক্ষকের সাথে প্যাচ আপ করছে। কালো হাতের সাথে প্যাচ আপ করো, ভক্ষকের কালো হাতের সাথে প্যাচ আপ করো। ভাই যুগে যুগে কত কি দেখুম, হ্যাঁ কি জ্বালা। প্যাচ আপ, প্যাচ আপ means কি? প্যাচ আপ তো করতেই হবে না। দুটো মানুষের ইতিহাসের পাতা যদি শুধু ব্যালাক ব্যালাক থাকে, মানে কালো কালো থাকে, তখন তো একজনের সাথে আরেকজনকে হাত মেলাতেই হবে। ওই যে কেসের ভয়, কত কেস খাইমু, কত কেস খাইমু, কত কেস খামু। কারুর আবার কেস করতে গেলে হাঁটু কাঁপে, কেস করতে গেলে হাঁটু তাদেরই কাঁপে যাদের ওই পিছনের পাতা, ওই যে পাতা উল্টে দেখো ইতিহাস কি বলে। তো যাদের ইতিহাস ওই ব্যালাক ব্যালাক থাকে না, তাদেরকে প্যাচাপি করতে হয়, মানে ফেলা থুতু করে চাটতে হয়, ঠিক না ভাই? এই ফেলা থুতু তাদের চাটতে হয়। তারা যদি লেবেলের কথা বলে, কেমন একটা গাছা গুলি ওঠে না? লেবেল, আবার সে আবার ফেলা থুতু ছাড়ছে, ও মাই ডগ স্টাইলের, সেরকম একটা ব্যাপার না? হাস্যকর না? এক্স্যাক্টলি। দেখো, কোনো মানুষকেই না তেড়ে ফুঁড়ে কারুকে শেষ করে দিয়ে কথা বলতে নেই, এবং কথা বলার ওয়েটা ঠিক থাকতে হয়। প্রতিবাদ করার মতো ক্ষমতা ছিল, বুকের পাটা ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। শিরদাঁড়া সোজা করে কথা বলেছি, ভুল করেছি, কিন্তু ওই কালো হাত গুঁড়িয়ে দাও, মানে সে পারলে ফাঁসিতেই ঝুলিয়ে দেয়, তার সাথে প্যাচাপ, সেটা আবার কিছু মানুষের জ্বলন হইবে। মা গো ভাই, যাদের লেভেল থাকে তারা ফেলা থুতু চাটে না। ফেলা থুতু চাটার জন্যও আবার সেই লেভেলের লোক হতে হয় যারা ফেলা থুতু চাটে, তাই তো? আজকে বুকে জড়াইমু জড়াইমু, কালকেই তারে বেচতে বসে পড়ে, তাই না? কত দল দেখলাম, কত ভাঙন দেখলাম, কত কি দেখলাম, তাই না? বড় চ্যানেলের ভিউয়াররা হাসবে সত্যি সত্যি। একখান বড় চ্যানেলের রক্ষক মানে রক্ষক কপালে জুটেছিল বটে, আজকে বোঝা যাচ্ছে ভক্ষকের সাথে প্যাচ আপ হচ্ছে। ভালো, দেখতে পারে, এই বুদ্ধিটা ভালো বুদ্ধি, দেখা যেতে পারে। কারণ বেশিরভাগই তো প্যাচ আপ করে কেস তুলতে হয় মানুষকে, চেষ্টা করে দেখতে পারে, যদি উঠে যায় ভালো, ভবিষ্যৎটা উজ্জ্বল হবে। এই বুদ্ধিগুলো ভালো জিনিস, তীক্ষ্ণ বুদ্ধি খেলতে হয়। তাতে যদি ভালো হয় কারোর, আমি চাইবো ভালোই হোক, কারণ কারোর খারাপ চাইনি তো না। তবে হ্যাঁ, ওই লেবেলটা তাদেরকে মানায় না, তাই না? আমি বলবোই কেন যেখানে আমাকে প্যাচ আপ করতে হয়।